দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন বিয়ান।
আসলে সত্যি কথা বলতে এখানে সবাই আসলে বেশিরভাগই মানে কন্যাপু, ইমন ভাই, সবাই কিন্তু মার কথা বললো।
সবাই
আসলে বাবাও কিন্তু ওদের আছে অবশ্যই, কিন্তু আমি কোনোদিন মানে জন্মের পরে আমার মনে হয় যে পাঁচ বছরে আমার বাবা মরে গেছে, তো আমি করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও রাসূলের উম্মত।
আসলে কোনো এক সময় বুঝতাম না, কোনো এক সময় হয়তো মনে মনে চিন্তা করতাম যে বাবা কেন আমাদেরকে এত শাসন করে, মা কেন আমাদেরকে এত শাসন করে। সেই শাসনের মর্মটা আমি এখন বুঝতে পারতেছি। হঠাৎ করে আমার বাবা যখন চলে যায়। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তাই তো আজকে আবারও চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। তবে বিনোদন বললে একটু ভুল হবে, বিনোদন না বললেও ভুল হবে, কেননা আমরা যেটাই করি দিন শেষে আপনাদের বিনোদনের জন্যই করি।
আমার মদ না খেলে ঘুম আসে না, এ বুড়া গেল।
ঠিক
তবে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের নিজেদের ব্যক্তিগত কিছু কথা শেয়ার করার জন্য। অর্থাৎ আমাদের সবারই পরিবার পরিজন আত্মীয় স্বজন আছে। তো আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্যে যেমন আছে হচ্ছে পিতা মাতা, ভাই বোন, খালা ফুবু, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি। তো এদের মধ্যে আমরা কে কাকে সর্বপ্রথমে সবচেয়ে বেশি ভালোবাসি আজকে তার উপরে আমরা একটু অভিনয় করবো এবং সেই ভালোবাসাটা প্রকাশ করবো যে আমরা পরিবারের সবচেয়ে বেশি কে কাকে ভালোবাসি, কার কাছে।
আমি
জি ম্যাডাম বলেন।
বলবো ফ্যামিলি কাকে বেশি ভালোবাসি?
আপনাকে বলেছি আপনি এটা বলেন, আপনি আমাকে ঠেকালেন কি জন্য সেটা বলেন।
ও তো ফ্যামিলি না, আমি ভালোবাসি সেটা বলছি।
আগে ওই যাবি।
ফ্যামিলি ফ্যামিলি ভালোবাসে কাকা, ফ্যামিলি ভালোবাসে, তাই এই জন্যই সে কইল যাবে চাইলো, বুঝছেন?
আগে যাবো, যাবে সালেম
আপনি কি ফ্যামিলি চাপা চাপা খাচ্ছেন?
শর্টে দিলাম পাগল নাকি?
ওটা ফেলান
এই মিলন ভাই, এখানে কি গান চলতেছে নাকি?
না,
তো
এ ফ্যামিলি কে কাক বেশি
ফ্যামিলি পেন চলতেছে।
এনে ফ্যামিলি হচ্ছে,
ভালোবাসি?
কিসের ফ্যামিলি হচ্ছে?
ফ্যামিলি
আমিও স্টার্ট করব।
স্টার্ট করবে।
হ্যাঁ,
না না,
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখব আমাদের এই যে আপনাদের যে ভালোবাসার শিল্পীরা আছে, আপনারা যাদেরকে এত এত পরিমাণ ভালোবাসেন বা পছন্দ করেন, সাপোর্ট করেন, তারা তাদের ফ্যামিলির সবচেয়ে বেশি ভালোবাসে কাকে আজকে সেটা আমরা তাদের মুখ থেকেই শুনবো। সর্বপ্রথম আমরা শুনবো হচ্ছে আমাদের কই রে
আমি এটা ভাইয়া
ওস্তাদ রনি ভাইয়ের কাছে।
ওস্তাদের খুঁজতে এতক্ষণ লাগলো।
এই তো সারলেন, কি খবর কোন?
বলেন।
আসলে ভালোবাসা জিনিসটা বলে কখনো প্রকাশ করা যায় না।
ইয়েস,
তারপরেও যেহেতু বলতে বলতেছেন সেহেতু আমি আমার ফ্যামিলির মধ্যে আমার আব্বাকে খুবই ভালোবাসি, কারণ যদিও মা জন্ম দিছে, কিন্তু একজন সন্তানকে লালন পালনের দিক থেকে যে একজন বাবার কতটুকু দায়িত্ব সেইটার ব্যাখ্যা আসলে বলে শেষ করা যাবে না।
ফ্যামিলি বাইরে না,
তারপরেও যদি সেই উদাহরণগুলো দিতে লাগি হয়তো বা আমারই আধা ঘন্টা সময় লাগবে।
ছোট্ট।
তো ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যতটুকু সফলতা পেয়েছি বা পাওয়ার চেষ্টায় আছি, তার মধ্যে তার পিছনে সর্বোচ্চ দায়িত্বটুকু আমার বাবার। তো এইখান থেকেই
অসংখ্য ধন্যবাদ। তাহলে আমি উস্তাদ বলি, যেহেতু আমাদের শর্ট টাইম, বাবাকে নিয়ে একটা গান বলে দেন।
জি আমার
বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ।
আমার বাবার
প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ছোট উস্তাদ রনি ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
এবার চলে আসছে আমাদের সঙ্গহীন সংসারবিহীন সন্ন ছাড়া আমাদের বিটল করে।
জাদু।
হ্যাঁ জাদু না, ঠিক আছে জাদু।
How are you?
Hmm, how are you?
I am fine.
I am it.
No no no, ওটা বলা লাগে না।
প্রশ্নটা ছিল কি আমার সংসারে
মানে আপনার পরিবারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে।
আসলে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার মাকে।
আপনার মা কি বেঁচে আছে?
আমার মা আসলে তো বেঁচে নেই,
তাহলে বাসতাম, ভালোবাসতাম।
ভালোবাসতাম
বাসি মানে সে বেঁচে আছে, আর বাসতাম মানে সে গত হয়ে গেছে।
ভালোবাসতাম মারা গেছে, ভালোবাসতাম। বুঝছো, সে মা আসলে পৃথিবীতে আর নেই, চলে গেছে আমাকে ছোট থুয়ে। আমার যখন তেরো দিন বয়স তখন আমার মা মারা যায় আমাকে থুয়ে। সেই মাকে আর দেখতে পারিনি। মার যে কি রূপ, যে কি ইয়ে, সেই আজ পর্যন্ত আমার মনে নাই সে মার স্মৃতিগুলো।
অনেক কষ্টের কথা নানা, তাহলে মায়ের একটা গান বলে বিনোদন দিয়ে দেন।
মা তুমি আমার আগে যেও না, মা তুমি আমার আগে যেও না,
আমি কেমন করে দিন
তোমার কবরে
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে,
তুমি
না না, আমিও দুঃখিত, আপনিও দুঃখিত।
না না।
মন খারাপের কিছুই নাই নানা ভাই, আসলে বাবা মা চিরজীবন কারোর বেঁচে থাকে না। আমরা আজকে আসি, আমাদেরও একদিন চলে যেতে হবে। তো সর্বসময় দোয়া থাকবে আপনার আম্মার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে, আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেয়। আসলে প্রিয় দর্শক, পরিবার পরিজন আত্মীয় স্বজনের কথা আসলে পরে এভাবেই দুঃখ কষ্ট বা হাসি কান্না যে কোনো একটা কিন্তু চলেই আসে। কারণ দুঃখ কষ্ট হাসি কান্না এগুলো নিয়েই আমাদের দৈনন্দিন জীবন। আর তারই একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেলাম আমাদের নানা ভাইয়ের চোখের পানির মাধ্যমে। আমরা দেখতে পেলাম যে মা আসলেই মা এমন একটা জিনিস যার কোনো তুলনা হয় না, যার প্রশংসা করেও শেষ করা যাবে না। তো এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের ইমন সাহেবকে।
আমি <clears throat> আসলে ফ্যামিলির বিষয় যেহেতু শুনতে চাইছে বলি, আমার ফ্যামিলিতে মোটামুটি সবাইরে ভালোবাসি, বাবা মা ভাই বোন। তবে তার মধ্যে সর্বোচ্চ যদি কারো ভালোবেসে থাকি সেটা হচ্ছে আমার একমাত্র মা। কারণ ছোটবেলা থেকে আমি বড় হয়েছি, যাই ভালো কিছু শিখছি সে তার পিছনে মূল অবদানটা আমার মায়েরই আছে। আর আমি যতটুকু আশা করি মায়ের মতো রহমতটা আসলে আল্লাহ পাকেরই দেওয়া। মা এমন একটা নিয়ামত আল্লাহর, মানে যে ডাকটাও যদি কেউ ডাকে শত যন্ত্রণার মধ্যেও একটা শান্তি খুঁজে পায়। আর দিন শেষে যে এই মা ডাকটা দিতে পারে না তার থেকে হতভাগা ইয়েতিম আমার মনে হয় না দুনিয়াতে কেউ আছে। তো আসলে আমার বলার মতো কিছু নাই তেমন, মারে আমি বেশি ভালোবাসি। তো মারে নিয়ে ছোট্ট দুই লাইন আমি গান বলে যাই। সাদা কাফন পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
অসংখ্য ধন্যবাদ ইমনকে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের বিচ্ছেদের রানী বন্যা সরকারকে।
আসলে দর্শক বন্ধুরা কি বলবো, বলার মতো ভাষা নাই। মা তো মাই, মায়ের ওপরে কোনো জিনিস নেই আমি মনে করি, মা ডাক্তার উপরে। তো আমি সব থেকে বেশি ভালো আমাকে ভালোবাসে আমার আম্মা, কিন্তু আমি ভালোবাসি আমার আব্বু আম্মু দুইজনকেই। এখন কোন দিকে আমি যাব? তারপরে বেশি একটু মনে হয় ভালোবাসি আম্মুকে। হুম মা গো তোমার মতো নয় মা কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মোছে না গে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গান উপহার দেওয়ার।
প্রিয় দর্শক, এ পর্যায়ে পরিবার সম্বন্ধে দু একটি কথা বলার জন্য আমি ডেকে নেব হচ্ছে আমাদের পিস্টন সারা মিস্ত্রিকে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। I love you my family. বাবা মা দুজনকে অনেক ভালোবাসি, অসংখ্য ভালোবাসি। তার মধ্যে থেকে একটু বেশি ভালোবাসতে হয় একটু মাকে, কেননা ছোটকালে মা খোসা দিয়ে দিয়ে বাড়ি মারেছিল, গেঞ্জি খুলে দেওয়াই পারলাম না, কালে লাগিয়েছিলি। তারপরে তো মাকে একটু বেশি ভালোবাসি, ভয় করি। আমার বাড়ি দুটি খেরের বেলা আছে, খেরের বেলা মা যখন কাম করে আমার সাথে যাই, দিয়ে দুইজন একসাথে গরু মরু খাবি। I love you my family. ভাবে মায়েরই মতন আমার কেহ নাই আপন, ভাবে মায়েরই মতন ভবে মায়েরই মতন আমার কেহ নাই আপন, দেখাইল ভুবন সৃষ্টিকুল সবারে। হে ও মা তোমার তোমার লাগিয়া আইলাম এই ভব সংসারে, আমার জনম দুঃখী মারে, তোমার লাগিয়া আইলাম এই ভব সংসারে।
তাই তাই।
Love you all, love you all পিতামাতা।
ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি সামান্য দু একটি কথা ফ্যামিলির উপরে বলার জন্য ডেকে নেব আমাদের ব্ল্যাক কাকু।
পিস্টন ভাইয়া,
বেশি কব না, খারাপ করবো, সব খারাপ হচ্ছে।
শুয়ে থেকে কন, বিছানা বাইরে দেই।
আসলে ছোটবেলা বাবাকে হারাইছি, আর মা মা মাকেই মানে ভালোবাসি, মা আমাকে ভালোবাসে। বাবা কি মানে এরকম আমি কোনো জিনিস বুঝি না, এখনো বুঝি না। আমি আমার মাকে অনেক ভালোবাসি এবং আমি যেখানেই যাই মাকে বলে যাই, আমার কোনো বিপদ হয় না। কিন্তু কিছুদিন আগে আমি একটা এক্সপিরিয়েন্স দিলাম, সেদিন আমি মা বলেই গেছিলাম না, দেখ এটা বাস্তব কথা, আমি এসে বলছি মা।
এটা বাস্তব জিনিস, এটা বাস্তব জিনিস। মায়ের দোয়া একটি জিনিস।
তা আমি যে যেখানেই যাই মাকে বলে যাই, আমি মাকে খুব খুব ভালোবাসি এবং আমার ফ্যামিলি যত লোক আছে সবাইকে ওই ভালোবাসি। আমি মাকে নিয়ে একটা এক করি, ও মায়ের এক ধারে দুধের দাম, ও মা গো, ও মা, ও মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, ও মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, তাপস বানাইয়া শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, মা গো, দরদি ভাবে কেউ হবে না আমার মা।
ধন্যবাদ
অসংখ্য অসংখ্য
ধন্যবাদ।
সবাইকে।
ধন্যবাদ আমাদের ব্ল্যাক কাকু মানিক কাকুকে। এ পর্যায়ে আমি ডেকে নেব আমাদের আপনাদের পছন্দের পেঙ্গুইন মনির ভাইকে।
অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই, একজন মানুষ হয়ে মানসিক ভালোবাসার জন্য যে মনটা থাকে, ভালোবাসতে হলে তো মন লাগে নাকি?
অবশ্যই মনে ঠিক লাগে, মায়া লাগে।
মন ছাড়া ভালোবাসা হয় না। সেই মনই আমার ভিতর নাই।
হ্যাঁ আচ্ছা কথা
এই পৃথিবীর সকল মানুষকে আমি ভালোবাসি। ভিটা নাই রে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিটা নাই মাটি নাই পরে নেব। আপনার মন নাই, আপনি পৃথিবীর সকল মানুষকে ভালোবাসেন, এটা আমি মেনে নিলাম। এই সকল মানুষের মধ্যে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন এটা আপনার বলে দিতে হবে।
সবাইকে এক সমান,
নাম করলে চাকরি থাকবি না ভাই।
না না না, বলে দিতে হবে।
ফ্যামিলি।
সবাইকে সমান, ফ্যামিলি বলেন বা ফ্যামিলির
ফ্যামিলিতে কারে বেশি?
ভাই শোনেন, আপনি যদি একশোটা পোশাক পরে থাকেন, একশোটা পোশাক আপনার সেম চয়েসের না,
আদার্স সাইড বলেন,
না,
যে কোনো একটা পোশাক আপনার ফার্স্ট চয়েস।
সবই সেম সাইজের।
না, তর্ক করেন না, তর্ক বাড়ায়েন না। আমি চাচ্ছি সোজা সাপটা প্রশ্নের উত্তরটা দিয়ে এখান থেকে বিদায় নেন।
আমাক আমাক ভালোবাসি। পৃথিবীর মধ্যে সবার আগে সবচেয়ে আমি আমাক ভালোবাসি।
এই অঞ্জনার নামটা কয়া দে না, নাম বললে চাকরি থাকবে না।
আমাক আমাক হয়েছে।
আমাক মনির এক মনির মনির চেনেন?
ঠিক আছে।
এতক্ষণে একটা ভাইয়া সবচেয়ে দামি কথা বলছেন, আল্লাহ সেটাই বলছে, নিজেকে যে ভালোবাসে না পৃথিবীর কাউকে সে ভালোবাসতে পারে না।
ভিটা নাই রে, মাটি নাই রে, ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। মাগো তোরি গর্ভে আমায় কেন করেছিলি ধারণ, আমি পাই না তোহাই খুঁজে ভবে বেঁচে থাকার কারণ। আমার জীবন ক্যালেন্ডারে নাই বছর নাই রে মাস, এটাই নতুন ইতিহাস, এটাই নতুন ইতিহাস। ভিটা নাই রে, মাটি নাই রে, আরে ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস।
ধন্যবাদ, ধন্যবাদ আলভি মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এবার চলে আসছে হচ্ছে আমাদের দুই নয়নের মণি রিয়ামণি।
রিয়ামনির তো কমন জিনিস, আগেই তো কান্না করে ভরে দিয়েছে। হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ সবাই মায়ের কথা বলতে বলতেই আমার ছোট্ট বিয়েনের চোখে জল এসে পড়েছে। দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন বিয়েন
আসলে সত্যি কথা বলতে এখানে সবাই আসলে বেশিরভাগই মানে কন্যাপু, ইমন ভাই, সবাই কিন্তু মার কথা বললো।
সবাই।
আসলে বাবাও কিন্তু ওদের আছে অবশ্যই, কিন্তু আমি কোনোদিন মানে জন্মের পরে আমার মনে হয় যে পাঁচ বছরে আমার বাবা মরে গেছে, তো আমি আমার বাবার আদর পাইনি। আমার খুব ইচ্ছা করে যে যদি বাইচে থাকতো এতটা কষ্ট আমার করতে হতো না অবশ্যই।
এটা নিয়তি আপু, নিয়তি কখনোই।
আর সত্যি কথা বলতে আমি এই পৃথিবীতে যদি আসলে সত্যি কথা বলতে মানুষ নিজেকে ভালোবাসতে না পারলে সত্যি সে মানুষ না। হয়তোবা আমি মানুষই না, এটা হতে পারে। কারণ আমি নিজেকে খুন করে দিয়ে আমি আমার মাকে বাঁচাইতে পারবো, মানে আমি কারণ এত খাটার পরেও আমি জানি না আমি আমার মায়ের কতটা প্রিয় মেয়ে, তারপরেও আমার মনে হয় আমার মাকে আমি এর থেকে যদি বেশি দিতে পারতাম তাহলে আমি খুশি হতাম।
অবশ্যই আপনি মানুষ।
আমার কিন্তু জীবন এই সতেরো বছর চলে গেছে আমার খাটনি করতে করতে, পাঁচ বছর বয়স থেকে শুধু খাটনি করছি, মানুষের কাছে কি করি নেই, সব করছি আমার ওই মায়ের জন্য। ওই মানুষটাকে আমি সত্যিও পৃথিবীর সবচেয়েতে যদি কোনো মানুষে মানুষ অনেক ভালোবাসে ওটা আমার মা। আমার মাকে আমি প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি, আর আমার বাবাকে আমি অনেক মিস করি। আমার যদি বাবা থাকতো আমার ভবিষ্যৎটা অনেক সুন্দর হতো।
আপু আসলে দর্শকরা চায় না আপনি কান্না করেন, কারণ মায়ের কথা আরো বলতে হলে আপনার চোখ দিয়ে পানি বের হবে।
আমি যে করি নাই, করিতে পারি নাই, আমি যে করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও রাসূলের উম্মত, ও করিও রাসূলের উম্মত। জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে, আমি এতিম এই ভুবনে, ও আমি এতিম এই ভুবনে। আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে, আমার মাতাকে করিতে পারি নাই খেদমত, করিও রাসূলের উম্মত, করিও রাসূলের উম্মত।
আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নেই, তাই আপনাকে ধন্যবাদ দিলাম না। আল্লাহ আপনাকে সুখে রাখুক এই দোয়াই করি।
তো আসলে প্রিয় দর্শক, পিতা মাতা বা আত্মীয় স্বজন পরিবার পরিজনের কথা বলতে গেলে কারোর চোখের পানি ধরে রাখা যায় না, আবেগঘন মুহূর্তগুলো চলে আসে।
ভাই।
আর এই আবেগঘন মুহূর্তের শিকার আমি নিজেও। আসলে কোনো এক সময় বুঝতাম না, কোনো এক সময় হয়তো মনে মনে চিন্তা করতাম যে বাবা কেন আমাদেরকে এত শাসন করে, মা কেন আমাদেরকে এত শাসন করে। সেই শাসনের মর্মটা আমি এখন বুঝতে পারতেছি। হঠাৎ করে আমার বাবা যখন চলে যায় তখন আমি বুঝতে পারছি যে আসলে কেন ওনারা শাসন করতো, আমাদের সর্বসময় ভালো চাইতো, ভালো কিছু করার জন্যই উনি আমাদেরকে শাসন করতো। মা বাবা যতদিন বেঁচে আছে পৃথিবীতে ততদিন আসলে আমরা আসলেই তাদের মর্মটা বুঝি না যে তারা আমাদের লাইফের জন্য, আমাদের জীবনের জন্য কি বা কি ছিল। যেদিন বাবা চলে গেছে তারপরের থেকে এখন আমি বুঝতে পারি প্রত্যেকটা ধাপে ধাপে, প্রত্যেকটা পদে পদে যখন আমি ঠেকে যাই তখন আমি বুঝি যে এই ঠেকাটা আমি আজকে ঠেকতাম না। যদি আমার পিতা যদি পৃথিবীতে থাকতো, তার সাপোর্টেই ইনশাল্লাহ আমি অনেক দূরে এগিয়ে যেতে পারতাম বা এই বাধাগুলো আমি বাধা বিপত্তিগুলো পার হয়ে যেতে পারতাম। তো শুধু আমার বাবা নয়, এরকম হাজারো ভাই বোনের বাবা মা বা আত্মীয় স্বজন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। সকলের জন্য দোয়া, সকলের জন্য দোয়া করতেছি আল্লাহর দরবারে, আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করেন। আর যারা যে সকল মা বাবা পৃথিবীতে বেঁচে আসেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, সেই কামনায় আজকের এই কন্টেন্ট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।